নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে doi বেগুন, বাগানে টাটকা বেগুন। সেই বেগুন দিয়ে আমি doi বেগুন বানিয়েছি। খুব সহজভাবে বানানো, কিন্তু খেতে খুব সুন্দর হয়। একবার বানানোর পর বুঝতে পারবেন কত সুন্দর লাগে খেতে। বড় বড় বেগুন দিয়েও বানাতে পারেন, আবার আমি ছোট এইভাবে এই রকম বেগুন দিয়েও বানাতে পারেন। বেগুনগুলো বাগান থেকে কিনে মানে তুলে এনে ভালো করে ধুয়ে রাখা আছে। এরপর আমি কেটে নেব। দেখুন বোটাগুলো কেটে নিয়ে মুখটা একটু চারফালি করে নিয়েছি, পুরোটা কাটিনি যাতে মশলাগুলো ভিতরে ঢোকে, এইভাবে করে নিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে নেব পরিমাণ মতো, দিয়ে এবারে ভালো করে ভাজতে হবে। মানে যেরকম আমরা বেগুন ভাজা করি সেইভাবে লাল করে ভেজে তুলে রাখতে হবে। ভালো করে মাখিয়ে নিলাম, কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সর্ষের তেলটা একটু গরম হলেই আমি বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে এরপর আমি ভালো করে ভেজে নেব। মানে আমরা যেভাবে বেগুন ভাজি আর কি, সেইভাবেই কিন্তু ভাজবো। অল্প ভাজলে হবে না, একটু বেশ লাল করেই ভেজে কিন্তু তুলে নিতে হবে। এইবারে দেখুন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলেও রেখে দিয়েছি। এরপর ওই কড়ার মধ্যে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই পাঁচ কালা জিরে দিয়ে দিলাম। কালো জিরে, টমেটো আর আদা বাটা দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য তেলের উপরে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, মানে ওই রেড চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবই পরিমাণ মতো দিতে হবে। প্রচণ্ড গরম পড়েছে তাই পরিমাণ মতো মশলা দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। এখানে আমি সর্ষে আর পোস্ত, সাদা সর্ষে কালো সর্ষে সামান্য সামান্য, আর পোস্তটা পেস্ট করে রেখে দিয়েছি। এরপর মশলাটা কষানো হয়ে গেছে, আমি ওইটা ঢেলে দিচ্ছি। ঢেলে নিয়ে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দেখুন কীরকম হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে না, কালার খুব দারুণ এসেছে কিন্তু কালারটা। এইভাবে কষানোর মানে সমানে কষিয়ে যাবেন, মানে খুন্তিটা নাড়াতে থাকবেন, নাহলে কিন্তু দই আছে যেহেতু খুব সাবধানে রান্নাটা করতে হবে। এরপর দেখুন আমি ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। দারুণ খেতে হয় বন্ধুরা, আপনারা রুটি দিয়েও খেতে পারেন, আমি ভাত দিয়ে খাওয়া হয়েছিল। এরপর ওই যে মিক্সি জারের মধ্যে একটু মশলা লেগেছিলো, এটা জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস doi বেগুন রেডি। একটু নামিয়ে মানে একটু মাখা মাখা হলেই নামিয়ে নিলে ব্যাস রেডি হয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, কেমন হয়েছে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।